লাল সবুজের জার্সি, কোটি ভক্তের উন্মাদনা আর মাঠের লড়াই, সবই কি তবে থমকে যাচ্ছে? বাংলাদেশ কি সত্যিই দুই হাজার ছাব্বিশ সালের টি-টোয়েন্টি বিশ্বকাপ বয়কট করতে যাচ্ছে? ষোলো কোটি মানুষের মনে এখন একটাই প্রশ্ন, ক্রিকেট বড় নাকি দেশের আত্মসম্মান? ভারতের মাটিতে খেলতে যাওয়া নিয়ে যে জটিলতা শুরু হয়েছে, তা এখন আর কেবল খেলার মাঠে সীমাবদ্ধ নেই, এটি পৌঁছে গেছে সরাসরি রাজপথে। ঘটনার সূত্রপাত বিসিবির এক সাহসী দাবি থেকে। নিরাপত্তাজনিত কারণে বাংলাদেশ দাবি করেছিল, ভারতের মাটিতে নয়, বরং নিরপেক্ষ ভেন্যু শ্রীলঙ্কায় বাংলাদেশের ম্যাচগুলো আয়োজন করতে হবে। কিন্তু গতকাল আইসিসি সেই দাবি সাফ জানিয়ে দিয়েছে, অসম্ভব। আইসিসির এই একঘেয়েমি সিদ্ধান্ত বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মনে আগুন জ্বালিয়ে দিয়েছে। ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল স্পষ্ট করে দিয়েছেন, দেশের খেলোয়াড়দের নিরাপত্তা আর আত্মসম্মান বিসর্জন দিয়ে বাংলাদেশ কোনো খেলায় অংশ নেবে না। অন্যদিকে মোস্তফা সরওয়ার ফারুকীর করা স্ট্যাটাস এখন সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং, যেখানে তিনি সরাসরি বয়কট শব্দের প্রতি ইঙ্গিত দিয়েছেন। সাধারণ মানুষ কী ভাবছে? ফেসবুক, ইউটিউব খুললেই দেখা যাচ্ছে হাজার হাজার কমেন্ট। মাঠে গিয়ে হারার চেয়ে না খেলে আত্মসম্মান রক্ষা করা অনেক ভালো। ভারতের সাথে বর্তমান রাজনৈতিক টানাপোড়েন এই আগুনে ঘি ঢেলেছে। সমর্থকরা মনে করছেন, আইসিসি ইচ্ছা করেই বাংলাদেশকে কোণঠাসা করার চেষ্টা করছে। এখন প্রশ্ন উঠেছে, পাকিস্তান যদি ভারতে গিয়ে খেলতে পারে, তবে বাংলাদেশ কেন নয়? উত্তরটা সহজ, পরিস্থিতি এখন আর আগের মতো নেই। বাংলাদেশের মানুষের কাছে এখন দেশপ্রেম আর নিরাপত্তা সবার আগে। এখন দেখার বিষয়, বিসিবি শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেয়।
যদি বাংলাদেশ বিশ্বকাপ বয়কট করে, তবে আইসিসি বড় অঙ্কের জরিমানাসহ নিষেধাজ্ঞার হুমকি দিতে পারে। কিন্তু কোটি ভক্তের দাবি, এই চাপের কাছে নতি স্বীকার করা যাবে না। ক্রিকেটের চেয়ে বড় এখন বাংলাদেশের মর্যাদা। আপনি কি মনে করেন, বাংলাদেশের কি উচিত আইসিসির সিদ্ধান্ত মেনে ভারতে গিয়ে বিশ্বকাপ খেলা, নাকি আত্মসম্মান রক্ষায় বিশ্বকাপ বয়কট করা? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন বিশ্বজুড়ে থাকা বাংলাদেশি সমর্থকদের মাঝে।